আসসালামু আলাইকুম। যারা সৌদি প্রবাসী আছেন, যারা নতুন পাসপোর্ট বানাইছেন কিন্তু এটা মালুমাত করা হয়নি, অর্থাৎ নতুন পাসপোর্ট যে নাম্বার, নতুন পাসপোর্টের ডিটেলস আপনার অ্যাপসারে আপডেট নেই। যদি আপডেট না থাকে তাহলে আপনি ছুটি অথবা খুরুজে যেতে পারবেন না, এয়ারপোর্ট থেকে ফিরে আসতে হবে। পাসপোর্ট অবশ্যই আপডেট করা লাগবে। তো পাসপোর্ট মালুমাত বা আপডেট করতে টাকা দেওয়া লাগে মক্তবে, আর আপনি ফ্রিতেই করতে পারবেন, নিজে নিজেই করতে পারবেন ঘরে বসে, একদম সহজ সিস্টেম। যে কোনো লোক ইনশাল্লাহ অবশ্যই পারবেন, এই ভিডিও দেখেই পারবেন ইনশাল্লাহ। তো এইটা করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে লিখবেন অ্যাপসার ডট সা, লেখার পর সার্চ করবেন, করার পরে ইন্ডিভিজুয়াল, ঠিক আছে। করার পরে এখানে দেখুন আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি, দিয়ে লগ ইন করে দেখাই দিচ্ছি, যেহেতু ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেখাতে গেলে অনেক সময় লাগবে। দেখুন খুলে গেছে। এখন এইখানে আপনাদের কাজ হলো ইলেকট্রনিক সার্ভিসের এখানে ক্লিক অটোমেটিক থাকবে, ঠিক আছে, ক্লিক করা। যদি না থাকে তাহলে এখানে মাই সার্ভিস বের করবেন, ঠিক আছে। আপনারা মোবাইলে যদি দেখেন ডেস্কটপ সাইট অন করে নেবেন, করার পরে এখানে মাই সার্ভিস করবেন। আমি এখানে মাই সার্ভিসে ক্লিক করলাম। এরপর এখানে অনেক অপশন আছে, আপনারা কোনো কিছু দেখার দরকার নেই, আপনারা ডাইরেক্ট পাসপোর্ট, এখানে পাসপোর্টে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে সার্ভিসে আছে personal information, resident I D service, তাওসুল, visa request. তো আপনাদের কাজ হলো তাওসুল, এই তাওসুলে ক্লিক করবেন। তাওসুলে ক্লিক করলাম। এরপর দেখুন এখানে চলে আসছে this service allow user to submit a request to passport sector. আপনি কিন্তু একবারই রিকোয়েস্ট করবেন, ঠিক আছে, বারবার কিন্তু করবেন না, একইবার সেন্ড করবেন, একইবার পরে ইনকোয়ারি করে দেখতে পারবেন আপনার হলো কিনা, আর অ্যাপসার ওপেন করেও দেখতে পারবেন। তো এখানে নিউ রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পুরো ডিটেলস দেখুন চলে আসছে। এরপর দেখুন এখানে এটা অটোমেটিক আছে, এখানে সেক্টর দেখুন, সেক্টর সেক্টর কি দিবেন, সেক্টরে ক্লিক করলাম। করার পরে এখানে দেখুন update and extended my passport, অন্য কোনো কিছু দেখার দরকার নেই, আপনারা খুঁজে বের করবেন আপডেট অ্যান্ড এক্সটেন্ড পাসপোর্ট, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম। এরপরে সার্ভিস, সার্ভিস সিলেক্ট করলাম। করার পরে সার্ভিসে দিবেন আপডেট পাসপোর্ট প্রবলেম, এটা দিবেন উপরেরটা, আমি এখানে দিলাম। এবার বেনিফিশিয়ারি টাইপ করবেন, এখানে সিলেক্ট পার্সোনাল রিকোয়েস্ট, আপনার নিজের জন্য এটা পার্সোনাল রিকোয়েস্ট করবেন। এরপরে নেক্সট, নেক্সটে ক্লিক করলাম।
রিকোয়েস্ট টাইপ দেখুন এখানে চলে আসছে নতুন করে, সেক্টর এখানে চলে আসছে, সার্ভিস ডেট আজকে ডেট, আরবি ডেট, আর এখানে বেনিফিশিয়ারি টাইপ পার্সোনাল। এখানে দেখুন লেখা আছে প্রুফ, আপনার দুইটা কিন্তু একসাথে দিবেন। Attached colour copy of new and old passport, আপনার কিন্তু দুইটাই লাগবে, পুরানো এবং নতুন দুইটাই লাগবে। আর এখানে রিকোয়েস্ট ডিসক্রিপশন এখানে লিখবেন please update my new passport. আর এখানে অ্যাটাচমেন্ট, এখানে আপনার যে পাসপোর্ট পিডিএফ ফাইল করা আছে, দুইটা পাসপোর্ট একসাথে পিডিএফ ফাইল, সেটা দিবেন। আমি এখানে দুইটা পাসপোর্ট আগে দিয়ে দিই, আমার পিডিএফ ফাইল অলরেডি করা আছে, দেখুন চলে আসছে এখানে নিউ অ্যান্ড ওল্ড পাসপোর্ট আমার ফাইল করা। এবং এখানে লিখবেন please update my new passport. অন্য কোনো কিছু লেখা যাবে না কিন্তু, লিখলেই মনে করেন হবে না, আনভ্যালিড দেখাবে না। এরপরে সাবমিট রিকোয়েস্ট, দেখুন এখানে তৃতীয় ধাপে চলে গেছে, আইডি নাম্বার চলে আসছে। এবার এখানে কনফার্ম করতে হবে, ঠিক আছে, কনফার্ম। দেখুন সাবমিট হয়ে গেছে, এটা হলো নাম্বার। মোবাইলে কিন্তু মেসেজ চলে আসছে, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। মোবাইলে মেসেজটা আপনাদের দেখাই দিচ্ছি। We thank you for contacting the General Director of Passport. You can you your request has been received. এটা number for inquiry about your request please visit এটা তাওসুল। আমি এটাতে ক্লিক করলাম, তাওসুলে নিয়ে যাবে। এবার এটা আরবি পেজ ইংরেজি করে নেবেন।
ট্রান্সলেট। দেখুন এখানে contact request follow up form, এখানে আপনার তিন দিনের ভিতরে এটা হবে, ঠিক আছে। নাম দিয়ে দিতে হবে, আইডি নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে, আর আপনি কোন রিজনে আছেন, কোন জায়গায় আছেন সব ডিটেলস দিতে হবে এখানে। তো আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি আগে। এরপরে আপনি কোথায় আছেন, কোন রিজনে আছেন, এখানে রিয়াদ, আমি রিয়াদে আছি, রিয়াদ দিচ্ছি এখানে। আর আপনি আপনারটা খুঁজে নেবেন কোন জায়গায় আছেন, ঠিক আছে। সৌদি আরবের সব আছে এখানে, আপনারটা বের করে নেবেন। আমি এখানে রিয়াদ করলাম। এরপরে সিলেকশন, এখানে কোনটা দেবেন, পাসপোর্ট দেবেন, ঠিক আছে। তো এখানে দেখুন পাসপোর্ট রিনিউ অ্যান্ড এক্সটেনশন, এটা দিবেন, এটা না দিলেও হবে। আপনি এখানে মেসেজ দিবেন প্লিজ new passport. এরপরে কাজ হলো সেন্ড, সেন্ড করবেন এখানে, প্লিজ ওয়েট, হয়ে গেছে সেন্ড। এখন পরবর্তীতে আপনারা চেক করে দেখতে পারবেন ওই নাম্বারটা দিয়ে। আমি এই নাম্বারটা আবার চেক করে দেখব। দেখুন এখানে রেফারেন্স নাম্বার এটা, শোয়িং রিকোয়েস্ট ক্রিয়েশন ডেট আজকেরটা, রিকোয়েস্ট স্ট্যাটাস, ভিউ অ্যাকশন, এটা তো এখনই করলাম এই জন্য কিছু আসেনি, ঠিক আছে। পরবর্তীতে চেক করে আবার দেখব। দেখুন চলে আসছে এখানে।